রূপালী পর্দার নবাব খ্যাত কিংবদন্তি অভিনেতা প্রবীর মিত্র মারা গেছেন। রোববার পাঁচ জানুয়ারি রাত সোয়া দশটার দিকে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। প্রবীর মিত্রর বয়স হয়েছিল একাশি বছর। বিষয়টি নিশ্চিত করে অভিনেতা মিশা সওদাগর সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে লিখেছেন, প্রবীর মিত্র দাদা আর নেই। কিছুক্ষণ আগে উনি ইন্তেকাল করেছেন। স্রষ্টা তাকে ক্ষমা করুক। জানা গেছে, বেশ কিছু শারীরিক জটিলতা নিয়ে তেরো দিন ধরে হাসপাতালে ভর্তি ছিলেন। শরীরে অক্সিজেন স্বল্পতাসহ বেশ কিছু অসুস্থতায় গত বাইশ ডিসেম্বর তাকে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়। সময়ের সঙ্গে সঙ্গে তার শারীরিক অবস্থার অবনতি হয়। প্রসঙ্গত, উনিশশো ঊনসত্তর সালে প্রয়াত এইচ আকবরের জলছবি দিয়ে চলচ্চিত্র জগতে প্রবেশ প্রবীর মিত্রের। উনিশশো বিরাশি সালে তিনি বড় ভালো লোক ছিল চলচ্চিত্রের জন্য শ্রেষ্ঠ পার্শ্বচরিত্রে অভিনেতা বিভাগে জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন। দুই হাজার আঠারো সালে আজীবন সম্মাননা বিভাগে তাকে জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রদান করা হয়।